আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আপনাদেরকে ইজি বাইকের পুরোনো ব্যাটারির দাম সম্পর্কে জানাতে। আর আপনারা ইজি বাইকের পুরোনো ব্যাটারি কীভাবে বিক্রি করবেন বা কোথায় বিক্রি করবেন সে সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইজি বাইকের এখানে ব্যাটারি আছে, এক সেট ব্যাটারি। আমরা সাধারণত এই বড় ইজি বাইকের ব্যাটারি বলতে যেগুলো পানি সহ 37-38 কেজি করে ওজন হয় এগুলো আমরা বুঝি। আর যদি মিশুকের ব্যাটারি হয় ওগুলো পানি সহ 30 কেজি 32 কেজি এরকম ওজন আসে, ওগুলোর দাম কম। আর এই ব্যাটারিটা প্রাইস আপনাদের পুরাতন বাজার বর্তমান 38,000 টাকা। আর আপনারা এই ব্যাটারিগুলো দেখা যাচ্ছে সবসময় বাজার একরকম থাকে না, অনেক সময় 39,000 40,000 টাকা বিক্রি হয়। আপনারা অনেকেই এগুলো বিক্রি করেন। আর বেশিরভাগ যে সময় পুরাতন 5 পিসের দাম থাকে 38,000 টাকা, সেই সময় বিষয় হলো আলাদা। আর আপনারা যারা ব্যাটারি কিনতে চান বা বিক্রি করতে চান, অনেক সময় এক সেট ব্যাটারি বাদ দিলে তিনটা ব্যাটারি অনেক সময় লোডে থাকে। আমরা লোড বলতে অনেক পুরাতন ইজি বাইক আছে যেগুলো ব্যাটারি ব্যবহার করার পর 1 বছর 1.5 বছর চালানো পরে একটা ব্যাটারি মার যায়। তার থেকে একটা ব্যাটারি যদি অল্টারনেট করে চালানো যায় কিছুদিন, সেটাকে লোড ব্যাটারি আমরা বলি। ও দেখা যাচ্ছে পয়েন্ট আপনারা চার্জ লো অবস্থায় 9 আছে এমন যদি থাকে, তাহলে আপনারা পুরাতন ইজি বাইকের ব্যাটারি একটা অল্টারনেট করে সেই গাড়িটা আবারও কিছুদিন ব্যবহার করা যায়। সেই ক্ষেত্রে আপনাদেরকে পুরোনো ব্যাটারি একটা ভালো দাম দেওয়া হয়। যদি ব্যাটারি কথার কথা এক পিস ভালো ভালো থাকে তাহলে 500 টাকা বেশি পাবেন, যদি 3 পিস ভালো থাকে 1500 টাকা বেশি পাবেন বাজার মূল্য হিসাবে। 38,000 টাকার সাথে মনে করেন এটা যোগ হবে, যদি পুরোনো বাজার যদি 39 হয় তার সাথেও এটা যোগ হবে। আর আপনারা যারা ব্যাটারিগুলো বিক্রি করতেছেন আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। এটা মেসার্স আবদুল্লাহ ব্যাটারি, সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে আপনারা নতুন ইজি বাইকের ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন, অরিজিনাল কিং পাওয়ারের মালগুলো আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু ইজি বাইকের নতুন ব্যাটারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন, নতুন ব্যাটারি দিয়ে পুরোনো ব্যাটারি ক্রয় করতে পারবেন। এটা আমাদের দোকান, এটা আমি হামকো ব্যাটারির ডিলার। চাইলে আপনারা সোলার, আইপিএস, গাড়ি ব্যাটারি সব কিছু কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর বিশেষ করে যারা ইজি বাইকের নতুন ব্যাটারি নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানাটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মেসার্স আবদুল্লাহ ব্যাটারি, সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা। স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।